বন্ধুরা, নর্মালি কিন্তু আমরা হালিম অনেক জায়গায় খাই, বাট আজকে একটা ডিফারেন্ট জিনিস খাওয়ার জন্য আমরা আসছি কোথায়? শনির আখড়া, দেশ বাংলা হসপিটালের ঠিক নিচেই হচ্ছে দালিম। আর এই দালিমটা হচ্ছে পাকিস্তানি আইটেম, মানে হালিমটাকে ওনারা পাকিস্তানি প্রসেসে রান্না করে। আমরা একটু দেখাই, এই হচ্ছে তাদের ডালিম। যদি আপনারা এই ডালিমটা কাবাব ছাড়া নেন সেই ক্ষেত্রে আপনাদের দাম পড়বে একশো বিশ টাকা, আর যদি কাবাব সহ নেন তাহলে দাম পড়বে একশো পঞ্চাশ টাকা। দেখতে খুব ভালো লাগতেছে, দেখেন পেঁয়াজের বেরেস্তাটা কত সুন্দর করে তারা মেক করে দিছে। এই জায়গায় একটা জিনিস খেয়াল করেন, মানে এই যে মাংসটা মনে হচ্ছে কি ওই যে পাটা পুতায় যেরকম করে বাটে না, বাটলে যেরকম একটা ম্যাশ হয়, সেই ম্যাশ করে এই মাংসটা দেওয়া আছে। ডালিমটা দেখতে পাচ্ছেন, এই ডালিমটা হচ্ছে টোটালি তারা তেইশ প্রকার মশলা দিয়ে তৈরি করে। আর এইখানে হচ্ছে চার প্রকারের ডাল ইউজ করে, পাশাপাশি এইখানে পোলাওয়ের চাল এবং বাসমতি চাল, সবকিছুর কম্বিনেশনে মিক্সিং এ একটা দারুণ ডালিম। বিসমিল্লাহ। ফ্লেভারটা টোটালি অন্যরকম। আসলে এই খাবারটা যদি আপনারা না খান তাহলে বুঝতে পারবেন না, তো বুঝতে হলে আপনাদেরকে খেতে হবে। প্রচুর পরিমাণে মাংস মানে ম্যাশ করে দেওয়া আছে, পুরা ডালিমটার সাথে মিশে গেছে। মুখে দেওয়ার পরেই স্পাইসি লেভেলটা আমার কাছে একটু হাই লাগছে। যারা নাকি জাল লাভার তাদের জন্য এই ডালিমটা একেবারে পারফেক্ট, বাট যারা জাল কম খান তাদের জন্য হয়তো বা একটু বেশি জাল মনে হতে পারে। আমার কাছে ভালো লাগতেছে জিনিসটা, টোটালি অন্যরকম একটা জিনিস। আবার আরেকটু খাই। হুম, খুবই মজা ভাই। গরম গরম যখন এইটা খাবেন না, আপনার অনেক বেশি ভালো লাগবে। আচ্ছা, ওনারা একটা কাবাব দিছে, কাবাবের সাইজটা কিন্তু মোটামুটি মানে মিডিয়াম লেভেলের। সো এই কাবাবটা নিলে তিরিশ টাকা পড়বে এই ডালিমের সাথে। সো এই কাবাবটা একটু ট্রাই করি। কাবাবটা অনেক মজা। কাবাবের কম্বিনেশনে এই ডালিমটা কিন্তু অসাধারণ লাগতেছে। যখন এই পেঁয়াজের বেরেস্তাগুলো দিয়ে আপনি এই ডালিমটা ট্রাই করবেন, হুম, জাস্ট ওয়াও, আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার শনি আখড়াতে আসলে হালিমের বিকল্প হিসেবে যারা একটু ইউনিক জিনিস খেতে চান তারা অবশ্যই এই পাকিস্তানি ডালিমটা ট্রাই করতে পারেন। আমার হাতে এখন যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেশোয়ারি গোল। আর এই পেশোয়ারি গোলটা শুধুমাত্র কিন্তু ডালিমে আসলেই পাবেন, অন্য কোথাও পাবেন না। আর এই গোলটা হচ্ছে আশি টাকা। বিসমিল্লাহ।
এই গোলটা আপনাকে পুরোপুরি রিফ্রেশ করে দিবে। এই গোলটা কিন্তু তারা দুধ আর চিনি দিয়ে অনেকক্ষণ আঁচে রাখে। এটাকে অনেকক্ষণ আঁচে রাখলে তিন চার ঘন্টা, পাঁচ ঘন্টা, অনেক সময় ছয় ঘন্টাও লাগে। এইরকম একটা কালার হয়, সাদা দুধ থেকে এইরকম একটা লাল কালার যখন হয় তখন এইটা গোল হয়। বাট এটা ওনাদের আরো কিছু রেসিপি আছে, হয়তো বা আরো কিছু মিক্স করে, যার কারণে স্বাদটা একটু ডিফারেন্ট, বাট আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো এরকম একটা দালিম খাওয়ার পর যদি পেশোয়ারি গোলটা ট্রাই করেন আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে। সো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই পেজটিকে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ। হুম।